ভাই রে ভাই, দেখেন বৃষ্টি হওয়াতে চারিদিকে শুধু সবুজ আর সবুজ চা বাগান। যেদিকে তাকাবেন খালি চোখ, যতদূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। এই যে আমার বন্ধু আজগরের সাথে নিয়ে আসছি। আজগর, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
বিকেলবেলা বৃষ্টি হওয়াতে আজকে মানে গরমটা কমছে না?
হ্যাঁ, গরমটা একটু কমছে।
চা বাগানগুলো সবুজ হয়েছে, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
এই যে বাগানগুলো সব সবুজ হয়ে গেছে, দেখেন যেদিকে দেখবো শুধু সবুজ আর সবুজ। আকাশ মেঘ এখন আছে, আরো বৃষ্টি আসতে পারে। ঘুরতে ঘুরতে চলে আসলাম সুরমা চা বাগানের 10 নম্বর মাঠে। এই সবুজের পাতা ভালো লাগে না? এই যে দেখেন ভাই, অসাধারণ ভাই, অসাধারণ। দেখছেন সবুজ, এত মানে সবুজ হয়েছে এখন, মানে বলার কি বলবো, অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করে দিবেন। আরও চা বাগানের ভিডিও দেখতে হলে আমাকে ফলো করে রাখবেন।